অন্ধকারে তেমনটা বোঝা যাচ্ছে না, একদম রাত্রির বেলায় ভিডিওটা করা, তখন অলরেডি রাত্রি আটটা বেজে গেছে। তো ভিডিওটা করেছি তখন অন্ধকার অন্ধকার বুঝতেই পারতেছো, পুরোটা শহর জুড়ে অন্ধকারের ছায়া নেমে এসে নেমে এসেছে। এই অন্ধকারের মধ্যে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করার জন্য এত সুন্দর করে ভিডিও করেছি সেটা শোনো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা অনেকেই জানো আমি নাটোরের মেয়ে, রাজশাহী বিভাগের ছোট্ট একটা শহর নাটোর। সেই নাটোরের রানীর শহর, রাজার শহর, বনলতার শহর, সেই শহরের মেয়ে আমি। এই ছোট্ট একটা শহরে সাজানো গোছানো অনেক কিছুই পাওয়া যায়, বিখ্যাত অনেক কিছুই আছে, মিষ্টি আছে, দধি আছে, অনেক কিছুই আছে, আম আছে, লিচু আছে, কাঁঠাল আছে, সব কিছু, সব ধরনের ফলই আছে, মিষ্টি আছে, সব জাতীয় খাবার আছে। তো একটা জায়গা আছে, অনেক বিখ্যাত একটা জায়গা, সেটা হলো নাটোর মুর্শিদ মার্কেট। মাদ্রাসা মোড় থেকে অল্প একটু যাইতে হয়, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে মুর্শিদ মার্কেটের কথা বললে নিচা বাজার মুর্শিদ মার্কেটে দেখাইয়ে দেবে। রিক্সা থেকে, অটো থেকে শুরু করে ভ্যান গাড়ি থেকে শুরু করে সবাই চেনে মুর্শিদ মার্কেট, বললেই নেওয়া যাবে মুর্শিদ মার্কেট। মুর্শিদ মার্কেটের সামনে সন্ধ্যা যখন হয়ে আসে, সূর্যের আলো যখন একদম নিভু নিভু, মাগরিবের আজান মসজিদে হয়ে গেছে, তারপরে থেকে শুরু হয় মুর্শিদ মার্কেটের সামনে মুখরোচক লোভনীয় সব খাবারের দোকান। বিভিন্ন রকম আইটেম শুরু হয় এখানে বিক্রি। আর এখানে আস্তে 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 জনতার ভিড় জমতে শুরু করে, আর সবাই যায় এখানে মূলত খাইতে। কেনাকাটা শেষ করে, ব্যস্ততা শেষ করে সবাই আসে এখানে মুখরোচক খাবার, লোভনীয় সব খাবারের লোভে। আর এখানে কি মুখরোচক লোভনীয় খাবার বিক্রি হয় সেটা তোমাদেরকে বলি। এখানে নামি দামি রেস্টুরেন্টে দেশের বাহিরে যত বিখ্যাত মুখরোচক খাবার আছে সব ধরনের আইটেম এখানে পাওয়া যাবে। তার মধ্যে এখানে আছে শিক কাবাব। এই যে মামা, নামই ওনার নামই হচ্ছে শিক কাবাব। একদম মুর্শিদ মার্কেটের সামনে শুক্র থেকে শনি, শনি থেকে বৃহস্পতি সব দিনেই এই দোকানগুলো খোলা থাকে। বৃষ্টি কিংবা বাদল বা বর্ষা কোনো কিছুতেই তাদের যায় আসে না, তারা এখানে খা বিক্রি করবেই, দোকান তাদের খোলা থাকবেই। তো প্রথমে আমি তোমাদেরকে বলেছি যে ভিডিওটা দেখালাম, যে দোকানটা দেখছো ওইটা হচ্ছে কাবাবের দোকান, শিক কাবাব। এত পরিমাণ স্বাদ, এত পরিমাণ টেস্টি। আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমরা আমার ভিডিও দেখে বিশ্বাস করতে পারো তাহলে তোমরা এখানে চলে আসতে পারো। আর এখানেই তৈরি হয় সুরমা, মুখরোচক একটি খাবার, সুরমা, বার্গার, স্পেশাল স্পেশাল যত খাবারের আইটেম আছে সব কিছু তোমরা এখানে আসলে পাবে। যদি আমি শুক্রবার গেছিলাম, মার্কেট বন্ধ ছিল, তারপরেও কিন্তু এখানে লোক সমাগম কম ছিল না। অনেক মানুষের সমাগম এখানে সবসময় লেগেই থাকে। বিশেষ করে দেখো সবগুলো দোকানে মানুষ কিন্তু আছে, কেউ বাসার জন্য নিয়ে যাচ্ছে, কেউ অর্ডার করতেছে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে, যেহেতু ওর অনেক পছন্দের খাবার এগুলো, তো আমরা মসজিদ মার্কেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারগুলো অর্ডার করতেছিলাম আর খাচ্ছিলাম। মসজিদ মার্কেটের সাথেই কিছু দূর এগিয়ে গেলেই পশ্চিম সাইডে একটা রেস্টুরেন্ট পাবে, সেখানে সুরমা তৈরি হয়, বার্গার তৈরি হয়, বিভিন্ন দেশি বিদেশি খাবার পাওয়া যায়। তো তোমরা যদি এরকম খাবার খাইতে চাও তাহলে অবশ্যই নাটোর মসজিদ মার্কেটে চলে আসবে।